আগের পর্বে আপনারা দেখেছিলেন ভুবনেশ্বর এবং পুরী ঘুরতে এসে রাত্রিবেলায় কিভাবে আমি এই একশো টাকায় ভেজ থালিটা খেয়েছিলাম। তো তারপর থেকেই আজকের এই ভিডিও শুরু করছি, চলুন শুরু করা যাক।
এখন ভোরবেলা ঠিক সাড়ে পাঁচটা বাজে আর আমি বেরিয়ে পড়েছি লিঙ্গরাজ মন্দির যাওয়ার উদ্দেশ্যে। এখন আমি যে অটোটার সামনে দাঁড়িয়ে আছি এই অটোটা করে চলে যাব লিঙ্গরাজ মন্দিরে। মাথা পিছু চল্লিশ টাকা করে এখান থেকে লিঙ্গরাজ মন্দির।
ভুবনেশ্বর স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়েই একটি সাই বাবার মন্দির আছে। এই সাই বাবার মন্দিরের পাশ থেকে প্রচুর পরিমাণে শেয়ারিং অটো পাওয়া যায়। মাথা পিছু মাত্র চল্লিশ টাকা ভাড়া দিয়ে আপনারা সরাসরি লিঙ্গরাজ মন্দিরে পৌঁছে যেতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন সূর্যোদয় হচ্ছে। তা এখন আমি চলে এসেছি একেবারে ভোরবেলায় মন্দির নগরী ভুবনেশ্বরের প্রধান মন্দির লিঙ্গরাজ মন্দিরে। এরকম প্রচুর পুজো দেওয়ার জায়গা রয়েছে। এই সমস্ত জায়গা থেকে আপনারা পূজার ডালি বা পূজার ফুল, পূজার ফল এই সমস্ত কিছু সংগ্রহ করে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন।
আমি যখন মন্দিরে পৌঁছেছিলাম তখন সবেই সূর্যোদয় হয়েছে আর মন্দির চত্বর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। স্থানীয় মানুষরা বললেন যে এখানে মন্দির সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রাখা হয় আর মন্দির চত্বরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর একটা সুন্দর আধ্যাত্মিক পরিবেশও এখানে বিরাজ করছিল। সব কিছু মিলিয়ে মিশিয়ে মনটা একটা অদ্ভুত আনন্দে ভর্তি হয়ে গিয়েছিল।
একদম এইদিকে হচ্ছে মন্দিরের সিংহদ্বার। মন্দিরের সিংহদ্বারের একেবারেই পাশেই রয়েছে এখানে জুতো, মোবাইল এই সমস্ত কিছু জমা দেওয়ার জায়গা। এখানে আপনারা বিনামূল্যে আপনাদের জুতো, মোবাইল সব কিছু জমা রাখবেন প্রথমে, তারপর আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করবেন। এখানে দেখা যাচ্ছে মন্দিরের সিংহদ্বার বা সিংহদ্বার। লিঙ্গরাজ মন্দির এর ঠিক উত্তর দ্বারের দিকে এখন আমি যাচ্ছি। উত্তর দ্বারের একটা জায়গা আছে, সেই জায়গা থেকে লিঙ্গরাজ মন্দিরের ভেতরের সম্পূর্ণ ছবি এবং ভিডিও আপনারা। লিঙ্গরাজ মন্দির ওই যে দেখতে পাচ্ছেন, আর ঠিক তার সামনে হচ্ছে উত্তর দুয়ার। উত্তর দ্বারের পাশেই রয়েছে এই জায়গাটা। এই জায়গাটা থেকে আপনারা লিঙ্গরাজ মন্দিরের ভেতরের সম্পূর্ণ ভিউ পেয়ে যাবেন।
লিঙ্গরাজ মন্দিরটি ভারতের প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম এবং এটি ভগবান শিবকে উৎসর্গীকৃত। ভুবনেশ্বরের এই মন্দিরটি যে স্থানে অবস্থিত তার প্রাচীন নাম ছিল একাম্র ক্ষেত্র। একটি আম গাছের বন ছিল এখানে। পুরাণে বলা আছে এখানে একটি আম গাছের নিচে শিব ও বিষ্ণু হরহরি রূপে এক লিঙ্গে পূজিত হতেন। অনেকের মতে মন্দিরটির নির্মাণ খ্রিস্টীয় ষষ্ঠ শতক থেকে এগারোশো শতাব্দীর বিভিন্ন পর্যায়ে। ঐতিহাসিকদের মতে মূল মন্দিরটি এগারোশো শতাব্দীর শেষের দিকে সোমবংশী রাজবংশের রাজা যযাতি কেশরী কর্তৃক শুরু হয় এবং তার উত্তরসূরি ললাটেন্দু কেশরী কর্তৃক সমাপ্ত হয়। পরবর্তীকালে গঙ্গা রাজবংশের শাসকরাও এর রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এটি কলিঙ্গ স্থাপত্যকলার এক চমৎকার নিদর্শন। মন্দিরের প্রধান চূড়াটি প্রায় একশো আশি ফুট উঁচু। মন্দিরটি চারটি অংশে বিভক্ত: বিমান, গর্ভগৃহ সম্বলিত কাঠামো, জগমোহন সমাবেশ হল, নাট্যমন্দির উৎসবের জন্য হল, ভোগমণ্ডপ প্রসাদের হল। আরাধ্য দেবতা হলেন এখানকার স্বয়ম্ভু শিবশম্ভু এবং এটি হরিহর রূপে পূজিত হন, অর্থাৎ শিব এবং বিষ্ণুকে একই সঙ্গে এখানে পূজা করা হয়, যা শৈব এবং বৈষ্ণব ধর্মের মিলনের প্রতীক।
এই সেই জায়গা যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এই জায়গা থেকে কিন্তু লিঙ্গরাজ মন্দিরের ভিতরের সম্পূর্ণ ভিডিওগ্রাফি এবং ছবি তোলা যায়। তো এই জায়গাটা কেন তৈরি করা হয়েছিল? একবার একজন ইংরেজ সাহেব লিঙ্গরাজ মন্দির দর্শন করবার ইচ্ছা প্রকাশ করেছিলেন। যেহেতু তিনি খ্রিস্টান ছিলেন, তাকে মন্দিরের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, তাই জন্য তার জন্য এই ওপরের এই জায়গাটা তৈরি করা হয়, যেখান থেকে লিঙ্গরাজ মন্দিরের ভেতরের সম্পূর্ণ ভিউটা পাওয়া যায়। এইখানে উঠেই তিনি সমস্ত মন্দিরের ভেতরটা দর্শন করেছিলেন এবং মন্দিরের অদ্ভুত কারুকার্য এবং শিল্পকলা দেখেছিলেন এবং মুগ্ধ হয়েছিলেন। তো এই জন্যই এই জায়গাটা তৈরি করা হয়েছিল। আপনারা কিন্তু লিঙ্গরাজ মন্দির এলে একেবারে সিংহদ্বার থেকে উত্তর দুয়ারে চলে আসবেন। এখান থেকে এই জায়গাটা আপনারা একবারে পেয়ে যাবেন। এখানে এসে আপনারা কিন্তু এই মন্দিরের ভিতরের ভিডিওগ্রাফি এবং ফটো সব কিছু তুলতে পারবেন। মন্দির দর্শন করার পরই আপনারা যে জায়গাটা দর্শন করবেন সেটা হচ্ছে সহস্রলিঙ্গ সরোবর।
লিঙ্গরাজ মন্দিরের একেবারে উত্তর দিকে এই বিশাল জলাধারটি অবস্থিত। এটি সহস্রলিঙ্গ সরোবর নামেও পরিচিত, কারণ এর পাড়ে এক সময় প্রায় এক হাজারটি ছোট মন্দির ছিল, যদিও বর্তমানে তার মধ্যে অল্প কয়েকটি অবশিষ্ট আছে। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবী পার্বতী একবার তৃষ্ণার্ত হলে মহাদেব শিব তাঁর ত্রিশূল দিয়ে ভূমিতে আঘাত করেন। এর ফলে যে ঝর্ণাটির সৃষ্টি হয় তাতে ভারতের সমস্ত পবিত্র নদী ও হ্রদ থেকে এক একটি করে ফোঁটা জল এসে মেশে। এইভাবেই এই সরোবরটি সৃষ্টি হয়, যার নাম হচ্ছে সহস্রলিঙ্গ সরোবর। অন্য একটি বিশ্বাস অনুসারে লিঙ্গরাজ মন্দিরের নিচ দিয়ে বয়ে যাওয়া একটি ভূগর্ভস্থ নদী এই সহস্রলিঙ্গ সরোবরে এসেছে মিশেছে।
মন্দির দেখা হয়ে গেলে আপনারা এখানে যে জায়গায় যাবেন সেটা হচ্ছে অনন্ত বাসুদেব মন্দির। অনন্ত বাসুদেব মন্দির লিঙ্গরাজ মন্দিরের একেবারে কাছেই অবস্থিত, মাত্র পাঁচশো মিটারের মধ্যে অবস্থিত এই অনন্ত বাসুদেব মন্দির।
অনন্ত বাসুদেব মন্দির দর্শন করবার আগেই আপনারা যে জায়গাটা দর্শন করে নেবেন সেটা হচ্ছে এই বিশাল বড় বিন্দু সরোবর।
ঐতিহাসিক তথ্য অনুযায়ী এই জলাশয়টি সপ্তম বা অষ্টম শতকের দিকে তৈরি হয়েছিল বলে মনে করা হয়, কারণ এর চারপাশে সেই সময়ের মন্দিরও দেখতে পাওয়া যায়। প্রাচীন ভুবনেশ্বর শহরকে যে অষ্ট আয়তন ধারণার উপর ভিত্তি করে নকশা করা হয়েছিল, তার প্রথম আয়তনের কেন্দ্রেই রয়েছে এই বিন্দু সরোবর। একসময় এই স্থানে প্রায় প্রচুর মন্দির ছিল। বিন্দু সরোবর লিঙ্গরাজ মন্দির কমপ্লেক্সের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতি বছর বার্ষিক চন্দনযাত্রার সময়ে লিঙ্গরাজ এবং অন্যান্য মন্দিরের দেবতাদের এখানে নিয়ে আসা হয় এবং এখানকার অনুষ্ঠান বা নৌকা বিহার করানো হয়।
বাসুদেব মন্দির যেতে যেতে বাঁ পাশে তো রয়েছে বিন্দু সরোবর, আর ডান পাশে আপনারা এরকম ছোট বড় প্রচুর মন্দির দেখতে পাবেন। এমনিতে এই শহরকে মন্দির নগরী বলা হয় না। আজ মন্দির থেকে আমি এখন চলে এলাম একেবারে অনন্ত বাসুদেব মন্দিরের সামনে। বিশাল বড় হোম যজ্ঞের ব্যবস্থা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন কুণ্ড সাজানো হয়েছে। এদিকটা হচ্ছে ভোগের রান্নাঘর। আপনাদের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখা যায়, যদিও গর্ভগৃহের মধ্যে ফোন অ্যালাউ নয়।
প্রথমেই মন্দিরটির ইতিহাস সম্পর্কে আপনাদের একটি বলে দিই। মন্দিরটি ত্রয়োদশ শতাব্দীতে নির্মিত হয়েছিল। একটি সূত্র অনুসারে এটি বারোশো আটাত্তর খ্রিস্টাব্দে স্থাপিত হয়। এটি পূর্ব গঙ্গ রাজবংশের রাজা অনঙ্গ ভীম তৃতীয়ের কন্যা রানী চন্দ্রিকা দেবী কর্তৃক নির্মিত হয়। এটি রানী চন্দ্রিকা দেবীর ভাগ্নে রাজা ভানুদেবের রাজত্বকালে তৈরি হয়েছিল। মন্দিরটি ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গীকৃত। এটি ভুবনেশ্বরের অল্প কয়েকটি বৈষ্ণব মন্দিরগুলির মধ্যে অন্যতম। গর্ভগৃহে কৃষ্ণ, তাঁর দাদা বলরাম এবং বোন শ্রী শ্রী সুভদ্রা মায়ের সম্পূর্ণ বিগ্রহ পূজা করা হয়, যা পুরীর জগন্নাথ মন্দিরে বিগ্রহগুলির কাঠামোগত পার্থক্যের জন্য উল্লেখযোগ্য। এখানে বিগ্রহগুলি কালো গ্রানাইট পাথরের তৈরি। এই মন্দিরটির স্থাপত্যশৈলীর দিক থেকে ভুবনেশ্বরের বিখ্যাত শৈব মন্দির লিঙ্গরাজ মন্দিরের মতো দেখতে, তবে এটি বৈষ্ণব ভাস্কর্য দ্বারা সজ্জিত। ধারণা করা হয় যেখানে এই মন্দিরটি নির্মিত হয়েছিল সেই স্থানে ত্রয়োদশ শতাব্দীর আগেও ভগবান বিষ্ণুর একটি বিগ্রহ পূজা করা হতো।
এখানে ভগবানের ভোগ প্রসাদ রান্নার জন্য বিভিন্ন মালসা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডাল রয়েছে, ডালের পাশে এখানে চাল রয়েছে, আর অন্যান্য মশলা এই সমস্ত কিছু রয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ভোগ রান্নার জন্য কাঠ রয়েছে, মালসা রয়েছে। এখানে ভোগ রান্না হচ্ছে, ওই দূরে ওইখানে ভোগ রান্না হচ্ছে। ওখানে কিন্তু কাছে গিয়ে ভিডিও অ্যালাউ নয়, তাই ওখানে আমি যেতে পারলাম না। অনন্ত বাসুদেব মন্দির এখনও কিন্তু ভেতরে খোলেনি। আপনারা যদি অনন্ত বাসুদেব মন্দিরে আসেন তাহলে আটটা থেকে এই মন্দির মোটামুটি খোলা পাবেন। আর এই মন্দিরে ভোগ প্রসাদ খেতে গেলে আপনাদের এগারোটার সময় আসতে হবে। ভোগ প্রসাদ এখানে একশো টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকাতেও আপনারা ভোগ প্রসাদ পেতে পারেন। আপনারা এখানে মূল্য দিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন।
আমি পদ্মনাভ এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Special Journey. এখানে আপনারা বিভিন্ন বেড়ানোর ভিডিও এবং খাবার দাবারের ভিডিও পাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান।